যে এখন তরুণদের সব ক্ষোভটা মোবাইল সেটে, স্ট্যাটাস দিলেই ক্ষোভ শেষ। ক্ষোভ মোবাইল সেটে দিলে শেষ হবে না, ক্ষোভ রাজপথে আসতে হবে। রাজপথে এসে তাদেরকে পরাজিত করতে হবে, রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আমার সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে তারা। আমার মাকে আজকে তারা অসহায় অবস্থায় বন্দি করে রেখে চিকিৎসা থেকে তারা বঞ্চিত করছে। আমার ভাইকে তারা আজকে মেরে আহত করছে। আমার ছয়শো আটচল্লিশ জন আমাদের ভাইদেরকে তারা গুম করে দিয়েছে, গুম। সহস্রাধিক নেতাকর্মীকে তারা হত্যা করেছে জুডিশিয়াল, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে। এই রিসেন্টলি অল্প দিনের মধ্যে, এক বছরের মধ্যে বাইশ জন আমাদের সহকর্মী, ছাত্র নেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক নেতা, তাদেরকে রাস্তায় গুলি করে মারেনি? তো কই আপনাদের মধ্যে সেই বিদ্রোহ কোথায়? সেই বিদ্রোহ আনতে হবে। আমি বারবার একটা কথায় জোর দিচ্ছি যে আপনাদের মধ্যে সেই আর্জ তৈরি করতে হবে। একটা ব্যথা বেদনা সবকিছু নিয়ে আপনাদেরকে ধিক্কার জানাতে হবে তাদেরকে শুধু, এবং রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, এই কথাগুলো এই জন্য বলছি যে আজকে আমার আশা, আশা আজকে জেগেছে, আমার আমার মধ্যে আশার সঞ্চার হয়েছে, আমাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে যে আমরা এবার আপনাদেরকে সঙ্গে নিয়ে এবার আমরা এই যুদ্ধে জয় করতে পারবো।